নমস্কার, আপনারা আলোচনা শুনছেন প্রণমামী জগৎজননীর সাথে। বিবেকানন্দ যে কেবল দুঃখ পীড়িত মানুষদের দুঃখে দুঃখ পেতেন তাই নয়, তার বিস্তার ছিল চতুর্দিকে। আসুন আজ আপনাদের তেমনই কিছু গল্প শোনাই। দক্ষ শিল্পীর হাতে ভাষা ও ভাব একাত্ম হয়ে যায় বলেই এমন ভ্রম ঘটে, যাতে বিশেষ প্রকাশরীতি অনিবার্য মনে হতে থাকে। সাধু ভাষার শ্রেষ্ঠ গদ্যের যদি কোনো নমুনা বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, হরপ্রসাদ শাস্ত্রী, বিবেকানন্দ, অবনীন্দ্রনাথ কিংবা রবীন্দ্রনাথের রচনা থেকে তুলে আনি, তখন যেমন মনে হবে সে নমুনা সাধু ভাষাতেই সম্ভব, তেমনি অবনীন্দ্রনাথ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, প্রমথ চৌধুরী, বিনয় কুমার সরকার কিংবা সৈয়দ মুজতবা আলীর চলতি ভাষায় রচনারীতি থেকেও অনুরূপ নমুনা তুলে প্রমাণ করে দেওয়া যায় যে চলতি রীতি দ্রুতগামিতা, বিচিত্রগামিতা কিংবা অন্তরঙ্গতা সাধু ভাষায় আনা যায় না। আসলে দক্ষ শিল্পী প্রকাশের মাধ্যমে অনিবার্য কিংবা অপরিহার্য করে তোলেন তাদের শব্দ নির্বাচনে কিংবা বাক্য গঠনে। উদাহরণস্বরূপ বিবেকানন্দ দুরীতির গদ্য থেকে কিছুটা উদ্ধার করছি। প্রথমে বর্তমান ভারত বইয়ের শেষ অনুচ্ছেদের কিছু অংশ, যা সকলেরই পরিচিত। হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা একমাত্র সম্বলে তুমি উত্তরাধিকার লাভ করিবে? এই লজ্জাকরণ কাপুরুষতা সহায়ে তুমি বীরভোগ্য স্বাধীনতা লাভ করিবে? হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। এই সাধু গদ্যের পাশাপাশি রাখছি পরিব্রাজক বইটির বর্তমান ভারত ও ভবিষ্যৎ পরিচ্ছেদের কিছু অংশ। তোমরা শূন্যে বিলীন হও, আর নতুন ভারত বেরোক, বেরুক লাঙ্গল ধরে, চাষার কুটির ভেদ করে, জেলে মালো মুচি মেথরের ঝুপড়ির মধ্য থেকে, বেরুক মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, বেরুক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরুক ঝোপ জঙ্গল পাহাড় পর্বত থেকে। এরা সহস্র সহস্র বছর অত্যাচার সয়েছে, নীরবে সয়েছে, তাতে পেয়েছে অপূর্ব সহিষ্ণুতা।
সনাতন দুঃখ ভোগ করেছে, তাতে পেয়েছে অটল জীবনী শক্তি। এরা এক মুঠো ছাতু খেয়ে দুনিয়া উল্টে দিতে পারবে। আধখানা রুটি পেলে তো ত্রৈলোক্যে এদের তেজ ধরবে না। এরা রক্তবীজের প্রাণ সম্পদ। এই দুটি গদ্যাংশের রূপ সাধনা চলতি কে মনে রাখে? আসলে গণ আহ্বানের এই তীব্রতা, এই প্রচণ্ড আত্মবিশ্বাস ও আপামর সহানুভূতি, আদর্শজনিত আবেগ ও নির্যাতিত মানুষের প্রতি তীক্ষ্ণ দরদ কোনো সমাজতান্ত্রিক দর্শন পড়ে আসেননি। পড়া, শোনা এবং প্রত্যক্ষ দেখা এই তিনে মিলে এক প্রচণ্ড আবেগ টেনে এনেছে ভাষাকে। কেউ যদি প্রথম উদাহরণটি পড়ে বলে সাধু ভাষাতেই এমন সম্ভব, তা তৎক্ষণাৎ মিথ্যা প্রমাণ করে দেবে দ্বিতীয় উদাহরণটি। দ্বিতীয় উদাহরণটি পড়ে যদি কেউ বলে চলতি রীতিকেই এমন প্রচণ্ড আহ্বান সম্ভব, সেই ধারণাও নস্যাৎ করে দেবে প্রথম উদাহরণটি। সাধু ভাষার পাশাপাশি চলতি রীতি সে সময় চিঠিপত্র, ডায়ারি ও লিখিত সংলাপে আসতে শুরু করেছে এবং সাধু ভাষা সেই মৌখিক রীতির সংক্ষিপ্ত স্বাভাবিক রূপটি অগ্রাহ্য করতে পারছে না। কাজেই যে বিষয়ের আবেগ গদ্যের সাধুরীতিকে টেনে আনছে তা সাধুরূপেই লেখা হচ্ছে, চলতি রীতিকে টেনে আনলে চলতি রূপেই লেখা হচ্ছে। আবার সাধুই হোক বা চলতিই হোক, প্রয়োজন মতো দুই রীতিরই মিশ্রণ ঘটিয়ে ভাষায় প্রাণের স্পর্শ আনা হচ্ছে। এবার এই মিশ্র প্রাণিত ভাষার উদাহরণ হিসেবে বিবেকানন্দের পরিব্রাজকের একটি অংশ উদ্ধার করছি। অতীতের কঙ্কাল জয়। এই সামনে তোমার উত্তরাধিকারী ভবিষ্যৎ, ওই তোমার রত্নপেটিকা, তোমার মাণিকের আংটি, ফেলে দাও এদের মধ্যে, যত শীঘ্র পারো ফেলে দাও। আর তুমি যাও হাওয়ায় বিলীন হয়ে, অদৃশ্য হয়ে যাও, কেবল কান খাড়া রেখো। তোমার যাই বিলীন হওয়া, অমনি শুনবে কোটি জীমিত সন্ধি ত্রৈলোক্য কম্পনকারী ভবিষ্যৎ ভারতের উদ্বোধন ধ্বনি। ওয়াহ গুরু কি ফতে। কঙ্কালজয়, রত্নপেটিকা, কোটি জীমূত সন্ধি, ত্রৈলোক্য কম্পনকারী ইত্যাদি শব্দের সঙ্গে সামনে মাণিকের আংটি, হাওয়া, ফেলে দাও, হয়ে যাও, কান খাড়া রেখো ইত্যাদি চলতি শব্দ ও ক্রিয়া এবং অন্য প্রাদেশিক বাক্যবদ্ধ মিলেমিশে একাধারে ত্যাগ ও সিদ্ধির জন্য ব্যাকুল আহ্বানের আবেগটি অত্যন্ত চমৎকারভাবে সঞ্চার করা হয়েছে। বর্তমান ভারতে বিবেকানন্দের সাধু গদ্য দুরকম গতিতে চলেছে। এক, সংস্কৃত শব্দবহুল দীর্ঘ সমাসবদ্ধ বিলম্বিত গড়ানো গদ্য। দুই, ছোট ছোট সংস্কৃত শব্দ প্রধান বাক্য।
প্রথম ভঙ্গিটি বিশেষ করে পর্যবেক্ষণ ও সিদ্ধান্তের ক্ষেত্রেই এসেছে। প্রথম ভঙ্গিটির উদাহরণ দিচ্ছি বৌদ্ধ বিপ্লব ও তাহার ফল নামের পরিচ্ছেদ থেকে। পরস্পরের স্বার্থের সহায়, বিপক্ষ পক্ষের সমূল উৎকাশন, বৌদ্ধ বংশের সমূলে নিধন ইত্যাদি কার্যে ক্ষত্রিয় বীর্য এ নতুন শক্তি সঙ্গমম নানাভাবে বিভক্ত হইয়া প্রায় গতপ্রাণ হইয়া পড়িল। শোণিত শোষণ, বৈর নির্যাতন, ধনহরণাদি ব্যাপারে নিয়ত নিযুক্ত হইয়া পূর্ব রাজন্যবর্গের রাজসূয়াদি যজ্ঞের হাস্যোদ্দীপক অভিনয়ের অঙ্কপাত মাত্র করিয়া ভাটচারণাদি চাটুকার শৃঙ্খলিত পদ ও মন্ত্রতন্ত্রের মহাবাগজাল জড়িত হইয়া পশ্চিম দেশাগত মুসলমান ব্যাধা নিশ্চয়ের সুলভ মৃগয়ায় পরিণত হইল। দ্বিতীয় ভঙ্গিটির উদাহরণ দিচ্ছি শূদ্রের জাগরণ পরিচ্ছদ থেকে। স্বার্থই স্বার্থ ত্যাগের প্রধান শিক্ষক। ব্যক্তির স্বার্থ রক্ষার জন্য সমষ্টির কল্যাণের প্রথম দৃষ্টিপাত। স্বজাতির স্বার্থে নিজের স্বার্থ, স্বজাতির কল্যাণে নিজের কল্যাণ। বহুজনের সহায়তা ভিন্ন অধিকাংশ কার্য কোনো মতে চলে না, আত্মরক্ষা পর্যন্ত অসম্ভব। এই রকম সামান্য অংশ তুলে সাধারণ মন্তব্য করা বিপজ্জনক। তবু বলছি, সাধারণভাবে একথাই সত্য যে যেখানে পটভূমি, পরিবেশ ও অতীতের দিকে পাদপ্রদীপের মতো আলো ফেলেছেন বিবেকানন্দ, কিংবা তুলির এক টানে তিনি কোনো বড় ছবিকে, সে ছবি অতীতের হোক বা বর্তমানে দুরবস্থার বৈষম্যজনিত যন্ত্রণাদায়ক প্রকাশই হোক, সংহত করেছেন, সেখানেই কোমা সেমিকোলনের ধাপে ধাপে একটা গোটা বাক্য অসম্ভব দীর্ঘ হলেও সমান ঋজুতায় বেরিয়ে এসেছে। এ সাধুরূপ প্রাচ্য পাশ্চাত্যের মতো আঞ্চলিক স্ল্যাং এ ভরা দ্রুত ধাবমান চলিত রীতির মধ্যেও মাঝে মাঝে এসেছে। সেখানে অনেক ক্ষেত্রে ক্রিয়াপদটাই চলতি রূপের কিংবা ক্রিয়াপদ নেই, গোটা অংশটাকেই সাধু গদ্যের নমুনা হিসেবে ধরা যায়। উদাহরণস্বরূপ প্রাচ্য ও পাশ্চাত্য বইয়ের সূচনায় পাঁচটি অনুচ্ছেদের উল্লেখ করা চলে। সেখানে বর্তমান ভারত, আমাদের জন্মভূমি, ইউরোপের পর্যটক, ইংরেজ রাজপুরুষ এবং ভারতবাসীর চোখে ভারতবর্ষকে তুলে ধরা হয়েছে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের মাতৃরূপের ত্রিমাত্রিক বর্ণনার পর তুলির এক এক আঁচড়ে এমন পাঁচটি ছবির পঞ্চমাত্রিক বর্ণনা আমরা বাংলা সাহিত্যে পাইনি। যতদূর মনে পড়ে স্বদেশী যুগের লেখা রবীন্দ্রনাথের উজ্জীবিত গদ্যের মধ্যেও তুলির এক এক টানে এমন সমন্বিত বহুমাত্রিক ছবি আমরা পাইনি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।